আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব আল্লাহর কোরআন থেকে এমন একটা জাদুকারী ওজিফা, তার মানে ভালো কাজ করবে এই জন্য জাদুকারী বললাম। এই ওজিফা কোনো ব্যক্তি যদি করে, কোনো হাকেম, কোনো সম্মানিত ব্যক্তি অথবা আপনার পরিবারস্থ কেউ আপনার উপর রাগ করে থাকতে পারবে না। যে কারো রাগ ভাঙ্গানোর জন্য একটা গুরুত্বপূর্ণ ওজিফা। স্বামী যদি স্ত্রীর উপর রাগ করে, স্ত্রী স্বামীর উপর, সন্তান মা বাবার উপর, মা বাবা সন্তানের উপর, আত্মীয় স্বজনের উপর, বসের উপর, যে কারো রাগ ভাঙ্গানোর জন্য একটা কোরআনি দোয়া। আমরা অনেকেই কোরআন পড়ি, কিন্তু কোথায় কি আছে, কোনটা কতবার পড়লে কি হয়, এই জ্ঞানটা আমাদের নেই। এই জন্য আসলে এই ভিডিওতে সুস্পষ্টভাবে বলা। আপনাদের সাথে আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিঙ্ক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। আমার নাম আর ছবি দেখেই ফেসবুকে সার্চ করবেন না, হাজার মানুষের আইডি আসবে, নাম ছবি থাকলে আমি না। যাই হোক, আমি ডিসক্রিপশন বক্সের প্রথম লাইনে এই লেখাটা লিখে দিব। ডিসক্রিপশন বক্সের প্রথম লাইনে আয়াতটা বাংলা উচ্চারণে লিখে দিব। ইনশাআল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমে আল্লাহ পাকের কোনো বান্দা অথবা বান্দি যদি এই আমল করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনো মানুষের রাগ, তার উপর রাগ গুসা তার উপর থেকে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। কথা দীর্ঘায়িত না করে আমি মূল আয়াতটা শুরু করছি। অনেকেই লম্বা ভিডিওগুলো দেখতে চান না, তার আগে নিয়মটা বলে দিচ্ছি। নিয়ম হচ্ছে, যদি সে আপনার কাছে থাকে, কোনো খাবারের মধ্যে 21 বার পাঠ করার পর 21 বার ফু দিয়ে ওই খাবারটা খাওয়ান। যে কোনো খাবার হতে পারে, ঠান্ডা গরম। আর যদি সে কাছে না থাকে, দূরে থাকে, তো শুধুমাত্র তার আকৃতি স্মরণ করে আপনি এটার মধ্যে ফু দিয়ে দেন। আকৃতি স্মরণ করে নিজের শরীরের মধ্যে ফু দেন এবং আল্লাহ পাকের কাছে হাত তুলে দোয়া করেন। সকালবেলা একবার এরূপ আমল করেন, সন্ধ্যাবেলা একবার এমন আমল করেন। কাছে থাকলে এক উপায়, দূরে থাকলে এক উপায়। এভাবে আপনি কয়েকদিন করতে থাকেন, ইনশাআল্লাহ হাকিম বা হাকিম কর্তৃক অথবা আপনার আশপাশের কোনো মানুষের পক্ষ থেকে রাগ গুসা থেকে থাকলে দূর হয়ে যাবে। আয়াতটা আমি শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতু আল বাকারা আয়াত নাম্বার 211। আয়াতের সম্পূর্ণ অংশ নয়, আমি যতটুকু বলছি ততটুকু।
ওয়া আতাইনাহুম মিন আয়াতিম বাইয়িনাহ ওয়া মান ইউবাদ্দিল নি'মাতাল্লাহি মিন বা'দি মা জাআতহু ফাইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আবার বলছি, আতাইনাহুম মিন আয়াতিন বাইয়িনাহ ওয়া মান ইউবাদ্দিল নি'মাতাল্লাহি মিন বা'দি মা জাআতহু ফাইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমলগুলো ইয়াকিনের সাথে বেশি বেশি করার তৌফিক দান করেন। আল্লাহর আমল বিশ্বাস রাখলে, আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রাখলে, নিজের ঈমান থাকলে আল্লাহ দেনই দেন। আমি দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।